শিং মাছ কাটবো। শিং মাছ স্বাস্থ্যের জন্য ভালো হলেও কিন্তু এই কাটা ধোয়া বড় ঝামেলা। এই তাজা শিং মাছগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে এটা যে চাপা দিয়ে রেখেছিলাম, মরে গেছে। এখন আবার এটা পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার জন্য আমি এই পাতাগুলো নিয়েছি। এগুলো কী নাম আমার ঠিক জানা নেই। পাতাগুলো কিন্তু খুব রাফ। এই পাতাগুলো আমার বাড়িতেই আছে, তাই নিয়েছি। অনেকেই অনেক কিছু দিয়ে পরিষ্কার করে। আমরা ছোটোবেলায় মাকে দেখেছি এই পাতা দিয়ে পরিষ্কার করতে। আমিও আজকে ট্রাই করব, দেখি কতটা পরিষ্কার হয়। মাছগুলোকে পরিষ্কার করে পরে কাটলে সুবিধে হয়, তাই দেখি আমি চেষ্টা করব। মরে গেছে, এইভাবে ধরে পাতাগুলো এভাবে ফোল্ড করে পরিষ্কার করে নেব। এই গ্রামের মানুষের অনেক আইডিয়া থাকতো, যেগুলো টাকা পয়সা লাগতো না, কিন্তু খুব ইজিলি কাজ হতো। দেখেছেন কেমন পরিষ্কার হচ্ছে? মাকে দেখে শেখা। অনেক দিন পর আবার নিজের বাড়িতে এসে পাতা এমনিতেই হয়েছে, এগুলো লাগাতেও হয় না, সত্যিই পরিষ্কার হয়ে যায়, একেবারেই সাদা হয়ে যায় এটা। এরপরে কেটে নিলে আমার সুবিধে হবে। আমি আরেকটা পাতা নেব। এভাবে দুটো মাছকেই আমি পরিষ্কার করে টুকরো করে নেব। দেখেছেন সুন্দর হয়েছে না? এভাবে এই যে আরেকটা মাছ আছে, এই মাছটাকেও আমি পরিষ্কার করে পরে কেটে নেব। এই যে এই মাছটাকেও আপনারা যদি এরকম পাতা দেখতে পান বা বাড়ির আশেপাশে থাকে, একদিন করে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। এমন কোনো সময়ও লাগছে না, পরিষ্কারও হয়ে যাচ্ছে। এই যে হয়ে গেছে মাছ দুটো পরিষ্কার করা। আমি এবার শুধু ধুয়ে তারপরে কেটে নেব। আজ এ পর্যন্তই থাক, আপনারা চেষ্টা করবেন। এই যে এই পাতাটা আবার দেখিয়ে দিচ্ছি, এই পাতাটা যদি পান কোথাও একদিন চেষ্টা, যে কোনো এই স্লিপ মাছগুলোকেই কাটার জন্য এই পাতাটা খুব পরিষ্কার করার জন্য পাতাটা খুব ভালো।